আলু আর ইলিশ মাথার এমন কম্বো আগে খেয়েছেন? উত্তরবঙ্গের ট্রেডিশনাল রেসিপি আলুঘাটি, যার স্বাদ একবার নিলে ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার আলুঘাটি ইলিশ মাছের মাথা দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। আলুঘাটির জন্য কিন্তু আমি প্রথমেই বেশ কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটা একটা সাইডে রেখে দেব। এখানে কিছু ইলিশ মাছের মাথা নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিব। এই যে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কিছু রসুন কুচি আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে ম্যাশ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দেব কিছুটা লাল মরিচের গুঁড়ো, হলুদ, লবণ আর কিছুটা গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে হালকা একটু নেড়েচেড়ে দিয়ে দিয়ে দেব টমেটো পিউরি 2টি কিউব। ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। এ পর্যায়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে এটাকে 5-7 মিনিটের মতো রান্না করব। ঝোলটা যখন এরকম ঘন হয়ে আসবে এই পর্যায়ে কিছু পেঁয়াজ পাতা কুচি দিয়ে দেব। দিচ্ছি 2 চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এবার এটাকে একটু নেড়েচেড়ে দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। এই আলু ঘাটিটা খেতে এতটাই মজা হয়, যারা এটা ট্রাই না করেছেন তারা কিন্তু এর স্বাদ কল্পনাও করতে পারবেন না। ভাতের সাথে খেলে বুঝবেন এর স্বাদ সত্যিই আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।